আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বেবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে মূলত দেখেন আমাদের সমাজে টোটাল ইউটিউব চ্যানেলে বা ইন্টারনেটে বশীকরণ মানে একজন আরেকজনের ওপরে বশ করব কিভাবে বা অন্য কাউকে বশীকরণ করব কিভাবে, মানে মানে ফেসবুকে তো যাওয়ার কোনো উপায় নেই। আর ইউটিউব মানে তান্ত্রিক হুজুর পীর সাহেব মানে এত পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে অশান্ত অশান্তি বা আপনি কাউকে প্রেম করেছেন বিয়ে করবেন হচ্ছে না, আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি আমল করে আপনি আপনার জীবনে সাকসেস পান, আপনি আপনার জীবনে আপনি উন্নতি লাভ করেন, এটা আমি চাই। কিন্তু সর্বোপরি একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন যদি এই আজকে একজন ফোন করলো, মানে আজকে বেশ কয়েকদিন একভাবে যে হুজুর পঞ্চাশ জায়গা গিয়েছি ঠকে গিয়েছি। তো আমি যেটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে দেখেন যে একশো জায়গা যান ঠকে গিয়েছেন বা মানে আপনি ঠকবাজের কবলে পড়েছেন, সেটা আপনার দোষ। islamic amol o Taweez Bangla বলে আমার কাছেও নয়, আপনি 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 আমার চ্যানেলটা দেখে আল্লাহ পাকের কালাম বিশ্বাস করতে হবে না, তারপরেও আপনি কাজটা করেন, দেখি তো দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। এবার আসেন, এবারে আমি আপনাকে মানে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে দেখেন মানে মানে তীব্র বশীকরণ, চব্বিশ ঘন্টায় রেজাল্ট চাই, চব্বিশ ঘন্টায় রেজাল্ট চাই এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমার স্বামী আমার কাছে চলে আসবে, আমার স্ত্রী আমার কাছে চলে আসবে, আমার ভালোবাসার মানুষ আমার কাছে চলে আসবে। মানে বাংলাদেশিরা আমার কাছে যা খরচ হয় বা আমার কাজে যে খরচ আমি বলতে চলেছি আপনি পারবেন না, এই ভিডিও স্কিপ করেন। এবার দেখেন, এবার বলছি দেখেন, প্রথম কথা হচ্ছে দেখেন আপনি সাতশো গ্রাম পিপুল ফল নেন, তিনটে কাজ দেবো, কঠিন কঠিন কাজ, তিনটে মানে কঠিন বলতে মানে করার জন্য সহজ, মানে ক্রিয়াটা মানে তার উপরে লাগবে অনেক কঠিনভাবে। মানে সাতশো গ্রাম পিপুল ফল নেন, সাতশো গ্রাম পিপুল, এই সাতশো গ্রাম পিপুল ভালো করে লক্ষ্য করেন, সাতশো গ্রাম পিপুল ফল আর এই সাতশো গ্রাম পিপুল ফলের ওপরে সূরা লাইল, কোরআন শরীফের তিরিশ পাড়ার একদম শেষ অংশে দেখবেন সূরা লাইল বলে একটা সূরা আছে, এই সূরাটা আপনি একুশ বার পাঠ করবেন। যে কোনো সোম অথবা শুক্রবার রাতে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে সুন্দর করে এ আয়াতে কারিমা আপনি পাঠ করবেন সূরা লাইলটা।
এই সূরা লাইল পাঠ করার আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এবারে সুন্দর করে সূরা লাইল পাঠ করবেন, গায়ে একটু সুগন্ধি আতর লাগিয়ে নেবেন। নেবার পরে একবার করে সূরা লাইল পাঠ করবেন, আর আপনি একবার করে সূরা লাইল পাঠ করবেন, একবার করে যাকে বশ করছেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, যাকে আপনার প্রয়োজন, যে আপনার জন্য পাগল করতে চাইছেন, তার নামটা তার নামটা আপনি নেন। এবং যদি মেয়ে হয় তার নাম, তার মায়ের নাম অথবা বাবার নাম, যদি মানে ছেলে হয় ছেলের নাম, তার বাবার নাম, যাকে বশ করছেন তার নাম আগে, আলা হুব্বু, যে বশ করছে তার নামটা পরে। ফৌরান ফারিফাতুহু ও শায়দা সাউদ, একবার ফুঁ দেন, আবার একুশ মানে আবার একবার পাঠ করবেন, আবার একবার ওতে ফুঁ দেন, একদম ভালো করে লক্ষ্য করেন। তাহলে একুশ বার পাঠ করবেন, একুশ বার ফুঁক দেবেন, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার আসেন, এবার আমি আপনাকে নিজেরা বলছি, সেটা হচ্ছে যদি কেউ মনে করেন এই কাজটাকে আরও তীব্র করব, ভালো করে লক্ষ্য করেন, না আগেরটাকে বলে নেই, সেটা হচ্ছে যে আপনাকে মানে এই একুশ বার পাঠ করার পরে এই মানে পিপুল ফলটা সাতশো গ্রাম পিপুল ফলকে সাতটা ভাগে ভাগ করবেন, আর মানে একটা একটা ভাগ অর্থাৎ একশো গ্রাম করে পিপুল ফল, তার পরের দিন থেকে জোহরের নামাজ পড়ে একটা করে পিপুল ফল মানে পুরো জ্বলন্ত আগুনের মধ্যে ফেলবেন, আর একবার করে সূরা লাইল পাঠ করবেন, একবার করে নাম বলে ওই পিপুলের উপরে ফুঁ দিয়ে আগুনে ফেলেন, আর একটা পিপুল নেন, আবার সূরা লাইল, আবার ওই নাম নেন, ফুঁ দিয়ে আবার আগুনের মধ্যে ফেলেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় দয়া রহম আর করম করবে, সাত দিন আপনার কাজ শেষ হবে না, তার মধ্যে একশো পার্সেন্ট হবে ইনশাআল্লাহ। যদি মনে করেন যে এ কাজটা আরও তীব্র করব বা এই কাজটা করার পরে কাজটা হয়নি বা যতটা চেয়েছিলাম ততটা হয়নি, আরও কম হয়েছে, আমি আপনাকে নিয়ে কথা বলছি, সেটা মানে সেটা হচ্ছে দেখেন যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সাত ভাগ করেন পিপুল ফলটাকে, সাত ভাগ। এবারে সোম অথবা শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে শুরু করবেন। তাহলে আজকে মানে সোমবার, আজকে রাত বা আজকে শুক্রবার, আজকে রাত্রের বেলা এশার নামাজ পড়ে কাজটা করলাম। এখন এই কাজটা করার পরে মানে একশো গ্রাম পিপুল ফলের ওপরে মানে একুশ বার সূরা লাইল পাঠ করব, আর সেম কন্ডিশন সেম মানে সেম নিয়মে, আর ওই একটা করে আগুনে ফেলবো একদম সেমভাবে। আপনি একশো গ্রামের ওপরে একুশ বার পাঠ করবেন, ফুঁ দেবেন, কাল জ্বালাবেন। আবার কালকে রাত্রের বেলা আর একশো গ্রাম পিপুল ফল মানে সেমভাবে রেডি করবেন এবং তারপরের দিন জোহরের পরে ওটা মানে ওইভাবেই জ্বালিয়ে দেবে ওই একই নিয়মে। আবার ওই রাত্রের বেলা এশার নামাজ পড়ে আরও একশো গ্রাম পিপুল ফল নিয়ে আবার একুশ বার সূরা লাইল পাঠ করে একদম মানে মানে আগের নিয়মে আবার ফুঁ দেবেন, তারপরের দিন জ্বালাবেন। এভাবে একুশ দিন আয়াতে কারিমাটা আমল করেন, দেখি তো দেখি আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা।
ভাই টোটাল ইন্টারনেট মানে টোটাল ইন্টারনেটে একটা কথা মানে মানে একই কথা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে দেখেন যে ওনলি ফর পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা ফিস দিয়ে আপনি চলে আসেন, আমার কাছে যদি কাজ না হয় আমাকে জুতো মেরে যাবেন, আমাকে মানে আমাকে এই করবেন সেই করবেন, জীবনে মানে আমার কাছে যদি কাজ না হয় পৃথিবীর কোনো জায়গায় কাজ হবে না, কেউ কোনো কাজ করতে পারবে না। বাহাত্তর ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে রেজাল্ট সহকারে আপনার কাজ করে দেওয়া হবে। আর যদি কাজ না হয় এই পাঁচ হাজার টাকা ফিস আপনাকে ফেরত দেওয়া হবে। টোটাল ইন্টারনেটে ভাইরাল, মানুষ গ্যারান্টি খুঁজছে। আমার কাছে বক্তব্য হচ্ছে islamic amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। একদম সর্বোপরি সর্বশেষ কথা, একটা মানে একটাই কথা, আমার কাছে কোনো গ্যারান্টি নেই, খরচ বেশি। এবার আমি বলবো যে আমার কাছে আসা কেন, কোনো সব কবিরাজ যেখানে ফেল, তারপরে আমার কাছে আসা লাগবে না। আমার চ্যানেলটাকে আপনি দেখুন, মিথ্যা কথা মিথ্যা শোনা ছেড়ে দেন, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজটা করে দেখুন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। এবার তারপরের স্টেপে আসি। দেখেন আপনি সাধনা করবেন না, কাজ করবেন না, আপনি আপনি কষ্ট করবেন না, সহজে চাইবেন টাকা দিয়ে সব হয়, এত সহজ নয়। টাকা দিয়ে সব হয় আমি ধরলাম, কিন্তু একটা মানুষের অন্তর মন পরিবর্তন করা এতটা সহজ মনে করবেন না, এতটা সহজ নয়। যদি মানে যে আল্লাহ এই মনকে সৃষ্টি করেছে ওই আল্লাহর যদি দয়া রহম আর করম না হয়, তাহলে আপনার মন পরিবর্তন করা, আপনার মন পাল্টে দেওয়া, আপনার মনকে চেঞ্জ করা পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই। আর আমি আপনার সঙ্গে আলোচনা করছি ওই আল্লাহর কালাম নিয়ে, যে কালামে কোনো মিথ্যা নাই। এবার আসেন আমি আপনাকে বলছি, তাহলে পিপুল ফলটা আপনার সাত দিন আগুনে জ্বলছে। এখন এই পিপুল ফলটা এভাবে মানে কন্টিনিউ, তাহলে পিপুল ফল পড়া হয়ে গেল, তারপরেই আপনি ঘুরে আবার বসেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেন, অজুর প্রয়োজন হলে অজু করে আসেন সুন্দর করে। এবার দেখেন হরিণের চামড়া অথবা ঝিল্লি, হরিণের চামড়া সব দেশে বৈধ না, সেটা যা মানে যারা পাবেন তারা, আমার এখানে ঝিল্লি পাওয়া যায়। তো আপনাদের এখন মানে যেখানে হরিণের চামড়া বৈধ না ওখানে ঝিল্লি করলেও কাজ দ্রুত না হলেও হবে ইনশাল্লাহ। তাহলে ঝিল্লি যেটা অনেক কস্টলি, অনেক খরচ হবে, আপনি একটু আপনার এলাকা ভিত্তিক আপনার কোনো দশকর্মার দোকান থেকে, বেনের দোকান থেকে এটা আপনি সংগ্রহ করেন। আচ্ছা হলো, আচ্ছা এটার উপরে মানে একটা তাবিজ লিখতে মানে চার ইঞ্চি বাই চার ইঞ্চি ঝিল্লি হলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন এই মানে এটার উপরে লাল কালির কলম দিয়ে আপনি লিখবেন ওয়া ইন্নাহু লা হুব্বিল খায়রি লাশাদীদ। কোথায় রয়েছে?
তাবিজের কেতাব হুজুর শর্ষিনা পীর সাহেব লিখেছে প্রথম খণ্ডে, আপনি দেখবেন, আমি আপনাকে বলছি প্রথম খণ্ডে ওই দশ বারো পৃষ্ঠার দিকে শুরুর দিকেই। আর আর এই মানে এই যে পিপুলের আমলটা দিলাম তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠা শেষ তাবিজ, যেটা প্রথম দিয়েছি। আর ওয়াইন্নাহু লা হুব্বিল খায়রি লাশাদীদ, এ তাবিজে কারিমা মানে মানে হুজুর শর্ষিনা পীর সাহেব তাবিজের কেতাবের মধ্যে লিখেছে, এবং শুধু লিখে যায়নি, এ কাজ আমি প্রতিনিয়ত আমি দু চারজনকে দেই। আমার চেম্বারে বেশি রুগী আমি দেখতে পারি না। অনেকেই বলে হুজুর আপনি ফোন ধরেন না। কি করে ধরবো বলুন? কারণ আপনি ঘরে বসে ফোন করছেন, আর যে ঘর থেকে বার হয়ে ভোরবেলা ট্রেন ধরে আমার কাছে এসে বসে রয়েছে, আগে মানে এরা, তারপরে আপনারা। যদি চেম্বারের কাজ শেষ করে যদি সুযোগ হয় ফোন রিসিভ করব, যদি সুযোগ না হয় রিসিভ করব না। একদম মানে একদম সহজ কথা। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া সহকারীর নাম্বার, কোথায় কাজ বুঝতে অসুবিধা হচ্ছে আপনি তার কাছ থেকে বুঝে নিতে পারবেন, অথবা আপনার আসতে গেলে ঠিকানার দরকার, আপনি একদিন আগে ফোন করে নাম লেখাবেন, ঠিকানা নিয়ে নেবেন, ব্যাস মিটে যাচ্ছে। দেখেন ওয়াইন্নাহু লা হুব্বিল খায়রি লাশাদীদ, সুন্দর আমল। এখন এই যে মানে তাবিজে কারিমা লেখ মানে আপনি লিখবেন, লেখার পরে তারপরে নামটা লিখবেন। স্ক্রিনে তাবিজটা দিচ্ছি আমি, সেমভাবে লাল কালির কলম দিয়ে লিখবেন। লেখার পরে তাবিজের পরে সুন্দর করে সেমভাবে নাম দেবেন, মানে মানে একই নিয়মে যাকে বশ করছেন তার নাম আগে, যদি ছেলে হয় তার নাম তার বাবার নাম, মেয়ে হলে তার নাম তার মায়ের নাম। এবারে যদি ছেলের বাবার নাম জানা নেই মায়ের নাম দিয়ে দেবেন বিনতে দিয়ে, বা মেয়ের নাম জানা আছে মায়ের নাম জানা নাই তার বাবার নাম জানা আছে বিন দিয়ে তার পিতার নাম দিয়ে দেবেন। তারপর আলা হুব্বু যে বশ করছে তার নাম হয়ে গেল। ওর উপরে সুন্দর করে একটু আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেন। এমনি আমল শুরুর আগে আপনার সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। ভাই রে, আমি আপনাকে বলছি পাক পাঞ্জাতানের সম্মানার্থে যদি না জ্বালান, আমার বক্তব্য হচ্ছে পাক পাঞ্জাতানের যে সম্মান করে আমার আল্লাহ তার উপরে, আমার আল্লাহ তার উপরে রহম করম করে, আমার আল্লাহ তার উপরে এহসান করে, আমার আল্লাহ তার উপরে দয়া করে। আপনি কাজটা করেন। আমার বক্তব্য হচ্ছে পাক পাঞ্জাতানকে সম্মান করেন, রসুলের উপরে দরুদ পড়েন, পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা তুমি ছাড়া ফেরার কোনো পথ নাই, তুমিই পারো ফিরিয়ে দিতে, তুমি মানে তুমিই পারো রহমার করম করতে, তুমিই পারো আমার চোখের পানিকে শুকিয়ে দিতে, আমার চোখের পানিকে বন্ধ করতে। হায় রে, আমি আপনাকে বলছি দেখেন, তাহলে মূল কথা হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে, তাহলে এই তাবিজে কারিমার উপরে একটু সুগন্ধি আতর কিছু লাগিয়ে দেবেন। এ তাবিজটাকে আপনি কবজ বানাবেন, মোম দিয়ে আটকে দেবেন। তাবিজটা ছেলে হলে ডানা হাতে, মেয়ে হলে বাম হাতে, ওই লিখে ওইভাবে আপনি ধারণ করেন, ব্যাস হয়ে গেল। তিন নম্বর কথা, তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠার প্রথম তাবিজ। এর আগে এ তিনটে তাবিজ দিয়েছি, ফের আমি আবার মানে তিনটে একসঙ্গে দিচ্ছি, যেহেতু আমার মানে আমি সারাদিনে চারটে পাঁচটা বেশি কাজ করতে পারি না, এই জন্যে, কারণ একটা একটা কাজ করতে গেলে আমার কাছে টাইম লাগে দু আড়াই ঘন্টা, মিনিমাম দেড় মানে দেড় ঘন্টা। কেন জানেন? আর খরচ ওই জন্য বেশি নেই, এই জন্য কারণ আমি একটা সমস্যার জন্য দশ রকম সমাধান একসঙ্গে দিই। আল্লাহ পাকের দয়া রহম আর করম বেশি পাওয়ার জন্য, আমার আল্লাহ রহম যেন করে, মানুষটার যেন কাজ হয়ে যায়। যে মানুষটা বড় আশা নিয়ে মানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার কাছে ছুটে চলে আসে, ওই মানে সেই মানুষটা যখন আমার কাছে এসছে তখন আমি আমার মানে আমি আমার মতো করে, আমার মনের মতো করে সমাধান দেওয়ার চেষ্টা আমি করব। এটা হচ্ছে আমার রীতি বা নীতি। তাতে সন্ধেবেলা ফোন রিসিভ করি বা না করি, আপনি রাগ করেন না ঝাঁজ করেন, আমার কিচ্ছু করার নেই। তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠার প্রথম তাবিজ আপনি দেখুন, সেটা হচ্ছে দেখেন, এ তাবিজে কারিমা আপনি কেশর জাফরান কালি ডালিম গাছের ডালের কলম দিয়ে লেখেন। কেশর জাফরান কালি ডালিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে সাদা কাগজের উপরে লিখবেন। তারপরে নাম যেভাবে দেওয়া রয়েছে ওইভাবে লিখবেন। লিখে ফৌরান ফারিফাতুহু অসায়দা সাউদ, আমি আরবিটা তুলে দিচ্ছি, শুধু নামের জায়গাগুলো নাম বসিয়ে দেবেন। যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম আগে, মাঝখানে আল্লাহ হুব্বু। তার উপরে একটু সুগন্ধি আতর দেন। ওই মাদুলিটাকে মানে ওই তাবিজটাকে মানে মাদুলির মধ্যে ভরে দেন। মাদুলির মধ্যে ভরে দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই তাবিজটার মধ্যে মোম দিয়ে আটকাবেন না, ওই মাদুলিটা এরকম মানে চেপে চিপে বন্ধ করে দেবেন, মানে চিপে দেবেন। দিয়ে ওই মাদুলিটা মানে জ্বলন্ত আগুনের ধারে, উত্তপ্ত আগুনের ধারে তাবিজটা রেখে দেবেন। আগুন যখন জ্বলবে ওই আগুনের গরম তাপ, ওই আগুনের গরম তাপমাত্রা ওর গায়ে লাগবে। যত বেশি গায়ে লাগবে, যাকে বশ করছেন সে তত বেশি ছটফট করবে। ভাইরে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না। এই তিনটে কাজ আপনি একত্র করেন, আর মানে আপনার পিপুল ফলটা টানা সাত দিন আপনি আগুনে জ্বালিয়ে যান। দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। ভাই, কবিরাজ খুঁজবেন না, আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহর রহমত খোঁজেন, টাকার গরম দেখাবেন না। আল্লাহর সাহেব মানে আল্লাহর শাহী দরবারে তওবা করেন, খোদা টাকা তুমি দিয়েছো, তুমি নিয়ে নিতে পারো। সকালবেলা যে ধনী, সন্ধ্যাবেলা গরিব, এত সহজ কথা নয়। অহংকার হতেই পারে, কিন্তু অহংকার থেকে মুক্ত হতে হবে আপনাকে। আল্লাহর শাহী দরবারে মাথা অবনত মস্কে আর আল্লাহর শাহী দরবারে আপনি তওবা করেন, আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও, আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। এবার দেখেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন যে কারোর স্বামী চলে গেছে, সেক্ষেত্রেই মানে অনেকে কি করেছে এই কাজটা নিয়ে মানে দামগর করে দিয়েছে। এত সহজ কথা নয়।
দুটো পয়েন্ট আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দেখেন, যদি দেখেন আপনার স্বামী অথবা আপনার স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকা অন্য কোনো জায়গায় সম্পর্কে জড়িয়ে পড়েছে, তাহলে প্রথম কথা হবে মানে মানে আমার চ্যানেল islamic amol o Taweez Bangla য় দেওয়া রয়েছে যে মানে তার থেকে আগে বিচ্ছিন্ন করার তাবিজ দিয়ে তার সঙ্গে আগে বিচ্ছিন্ন করো, এক সপ্তাহ পরে এই কাজটা করো, দেখি তো দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। এক। নাম্বার টু, আপনাকে মানে আপনাকে যেটা করতে হবে, এই কাজ করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করতে হবে, মানুষ ঠকালে হবে না, মানুষের সঙ্গে সৎ আচরণ করতে হবে, মানে একটা মানুষের যে গুণ আপনার মধ্যে থাকতে হবে। যদি মনে হয় আমার মধ্যে এ গুণ নেই, আমি খারাপ, আমি গুনাহগার, তাহলে আমার চোখে যে মানুষটা ভালো ওই মানুষের কাছ থেকে কাজটা করে নেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম করবে। আর কাজ করার আগে আপনি চিন্তা ভাবনা করবেন যে আমার এ কাজ হয়ে গেছে, এই নয় যে এই কাজটা করব যদি না হয় অমুক তান্ত্রিক গ্যারান্টি দিয়েছে ওই কাজটা করব। ভাই ওই কাজটা আগে করে আসেন, সব গ্যারান্টি আগে করেন, তারপর এই মানে অগ্যারান্টি কাজটা জিরো পার্সেন্ট গ্যারান্টি একদম হবে না ধরেই এ কাজটা করেন। আমার কাছে বক্তব্য হচ্ছে সব থেকে মানে কম কাজ জানি আমি, আমি কাজ জানি না, সব থেকে ছোট মানুষ আমি। আমার কাছে বক্তব্য মানে এই যে islamic amol o Taweez Bangla, Islamic amol o Taweez Bangla, আরে ভাই লাইসেন্স ছাড়াই জোরে জোরে কথা বলতাম, আজকে তো অনেক আস্তে কথা বলছি এবং বলবো, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার মানে তো আমার কাছে বক্তব্য হচ্ছে কাজগুলো করেন। বাংলাদেশের অনেক আমার ভাই বাটপার চিটিংবাজ যারা আমার মানে আমলগুলোকে নিয়ে আমার ফোন নাম্বার তুলে তাদের ফোন নাম্বার লাগিয়ে সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা নিচ্ছে। ভাইরে আমি বলবো আমাকে ভিডিও কলে দেখেন, আর কোনো হুজুরের কাছে যেতে হবে না, ওই জন্যই তো বলছি আপনি আমার আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ রহম আর করম করবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।